হাজীগঞ্জ পানি টুইটম্বর, কি একটা অবস্থা দেখছেন? এই যে হাজীগঞ্জের অবস্থাটা দেখুন, একেবারে পানি টুইটু, কত সুন্দর একটা জায়গা, কি অবস্থা দেখুন। ভিডিওটা দেখুন তাহলে বুঝতে পারবেন হাজীগঞ্জে কত পানি উঠেছে। সবাই দোয়া করবেন। হাজীগঞ্জের অবস্থা খুব একটা ভালো নয়, পুরো রাস্তায় পানি পানি আর পানি, যা দেখলে আপনি অবাক হয়ে যাবেন। আশা করি সবাই ভালো আছেন। যারা হাজীগঞ্জকে ভালোবাসেন তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। হাজীগঞ্জ, আমাদের হাজীগঞ্জ ভালো নেই, আমাদের সবচেয়ে ভালো একটা শহর হাজীগঞ্জ। ঐতিহাসিক একটি বড় একটি জামে মসজিদ, হাজীগঞ্জের ঐতিহাসিক সবচেয়ে বড় জামে মসজিদ এটি। হাজীগঞ্জ শহর আমার ভালো নেই, কত সুন্দর একটি শহর, পানির তলে অলরেডি এক হাঁটু পানি। দেখুন এই একজনের জুতা, একজন জুতা সারা গেছে আর কি। ঐতিহাসিক একটি মসজিদ হাজীগঞ্জ। প্রিয় ভাইরা আমার, হাজীগঞ্জ ভালো নেই। যারা হাজীগঞ্জকে ভালোবাসেন তারা ভিডিওটি দেখুন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমাদের প্রিয় শহর হাজীগঞ্জ শহর ভালো নেই, কত সুন্দর একটি শহর, শান্তির শহর হাজীগঞ্জ, যেটাকে অলরেডি বলা হয় কুমিল্লার মতনই, বিভাগের মতন বলা যায় আর কি। হাজীগঞ্জ শহরকে যারা ভালোবাসেন তারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। হাজীগঞ্জ শহর আমার ভালো নেই, পানিতে টইটম্বর। হ্যাঁ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের প্রতি দোয়া রইল। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।